এটা কি নিয়ে আসলেন আপনারা কোন তো?
এটা বুলেট ভাই, হ্যাঁ এক হাজার কিলো চলছে ভাই, দশ বছরের পেপারস করা।
বুলেট একবারে মানে কালারটা দেখেন ভিউয়ার্স, কত কিলো চলছে?
এক হাজার কিলো চলছে, দশ বছরের পেপারস করা ভাই।
দশ বছরের পেপারস, এক হাজার কিলো চলছে মাত্র।
হ্যাঁ এই দেখেন দশ বছরের পেপারস, এক হাজার কিলো চলছে মাত্র, দশ বছরের পেপারস, কাস্টমাইজ কালার।
বাহ,
হ্যাঁ এটা কিন্তু ই, হ্যাঁ এটা, হ্যাঁ অরিজিনাল স্টিকার না ভাই, এটা কালার।
কাস্টমাইজ না, এটা অরিজিনাল স্টিকার কালার।
হ্যাঁ এটা আবার সিরামিক কোটিং করা ভাই, দেখেন এই যে সিরামিক কোটিং করা কিন্তু, হ্যাঁ গ্লেজ দিতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ও রে রে, এই যে গ্লেজ দিতেছে তো। হ্যাঁ,
পানির দাম
চার হাজার একশো কিলো চলছে ভাই, এটা আসলেই পানির দাম।
পানির দাম চার হাজার একশো। ভাই বললো পানির দামে বলে
হ্যাঁ ভাই এটা হচ্ছে দুই দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
কম নাকি চার লাখ বিশ হাজার টাকা, কাগজ আঠারো হাজার, কত হয়?
হুম
চার লক্ষ আটত্রিশ, দিতেছে দুই লাখ পঁচানব্বই হাজার টাকা, কোনো দামাদামি হইব না।
আটত্রিশ, দুই লাখ পঁচানব্বই।
হ্যাঁ
eid offer দুই লাখ পঁচানব্বই, একটা দাগ দেখাইতে পারলে পাঁচ হাজার কম।
দেন কক্সবাজার থেকে একজনে ফোন দিছে, ওইটা আমি কক্সবাজারতে নিয়ে আসছি, MT fifteen version two.
কি MT fifteen? এটা কি কক্সবাজার থেকে আনছেন?
হুম তেইশের মডেল, চব্বিশে কিনা, পঁচিশে রেজিস্ট্রেশন,
আচ্ছা, তেইশের মডেল, চব্বিশে কেনা, পঁচিশে রেজিস্ট্রেশন।
পঁচিশে রেজিস্ট্রেশন, পঁচিশ থেকে সাতাশ পর্যন্ত কাগজ মেয়াদ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এফআই গাড়ি, আমার কাছে একটা এফআই থাকেই, সবসময় থাকেই ভাই।
সব সময় থাকে।
এইটা হইছে এক ষোলো হাজার কিলো চলছে, একুশে একুশের মডেল, একুশে রেজিস্ট্রেশন ভাই।
এটা কত হইলে নিতে পারবে ভাই? অনলি ষোলো হাজার কিলো।
এক কিলো যদি কেউ মিটার কমায় কইতে পারে তাহলে গাড়ি ফ্রি দিব। এটা পঞ্চাশ কিলো শুধু, আর সতেরোশো সতেরো সতেরো কিলোতে আমি কিনছিলাম, এখন আছে হচ্ছে পঞ্চাশ কিলো।
তাই মাত্র পঞ্চাশ কিলো। আচ্ছা, মাত্র পঞ্চাশ কিলো চলা গাড়ি,
হ্যাঁ চালায় নিয়ে আসি। এটা হচ্ছে মার্কেটের দাম হয়েছে এক লাখ পনেরো হাজার টাকা, আমি দিতেছি এই পঁচানব্বই হাজার টাকায়, বিশ হাজার টাকা কম ভাই, মাত্র পঞ্চাশ কিলো চলছে, বিশ হাজার টাকা কমে।
মানে বিশ হাজার টাকা কম। মাত্র পঞ্চাশ কিলো চলায়
মিটার কমানো পান তাহলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেবো ভাই আমি।
পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ যদি কোনো একটা গাড়ি, আমি যে কয়টা গাড়ি ভিডিও করতেছি, যদি কন যে না ভাই নাজমুল ভাই এটা কমানো হয়েছে, তাহলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেবো।
আপনারা যদি ঈদের সালামি নিতে চান অবশ্যই আসবেন, আইসা বাইরে প্রুফ করে দিবেন যে এগুলো মিটার টেম্পার করা আছে, তাহলে পঞ্চাশ হাজার টাকা নগদ।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ রাতুল ভাই অনেকদিন পরে ভিডিও করতেছেন, আপনার ভিউয়ার্সটা আবার বইলা দিই একটা কথা।
হ্যাঁ,
কথা হয়েছে যে আমি কেনার জন্য ভিডিও করতেছি, বিক্রির জন্য না। পাশাপাশি কেনার জন্য, আমি কেনার মধ্যে আমি যদি ভালো গাড়ি কিনতে পারি, অথেন্টিক মিটার কিনতে পারি, ধরেন আপনার ভিউয়ার যদি ধরেন যে কোনো ডিস্ট্রিক্ট থেকে, যে কোনো জায়গা থেকে, হ্যাঁ যে চৌষট্টি চৌষট্টি জেলার থেকে আমি বাইক কিনে আনবো আমি নিজে যাইয়া।
মানে যে কোনো ডিস্ট্রিক্ট, চৌষট্টি জেলা, চৌষট্টি জেলার থেকে। প্রায় এক বছর পর এক বছর পর racer showroom এ আসলাম। সেই একশো পঞ্চাশ সিসির যুগে ছিলাম, ভিডিও করছিলাম, আর আজকে আসলাম সেই তিনশো পঞ্চাশ সিসির যুগে। দেখেন এখানে আছে আড়াইশো দুইশো দশ সিসির গাড়ি, এই পাশে আছে হচ্ছে royal enfield তিনশো পঞ্চাশ সিসি, এই পাশে তো দেড়শো সিসি আছেই। পাশাপাশি আমাদের এই ভাই, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ভালো আছেন না? অনেক বছর পর সেই দেড়শো সিসির যুগে ছিলাম, এখন তিনশো সিসি যুগে আইসা পড়ছে নাকি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, এক বছর পরে দেড়শো সিসির যুগে ছিলেন,
আর এতদিন ভাই ছিলাম বিদেশে।
এতদিন কই ছিলেন?
আর যাই হোক, আমরা আজকে আসি হচ্ছে racer showroom এ, দেখতেই পাচ্ছেন যেহেতু নাজমুল ভাই আমাদের সাথে আছে। আর আজকে কিন্তু royal enfield আছে, পাশাপাশি এক্সিমার আছে, পাশাপাশি আর ওয়ান ফাইভ আছে, এমটি ফিফটিন আছে, জিক্সার আছে, এছাড়াও ছোট বাইক আছে।
হুম শুরুতে লোকেশন হয়েছে মিরপুর ছয় নাম্বার বাজারের সামনে আইসা হাতের ডান পাশে একশো গজ আগা হয়েছে racer showroom.
ভাই শুরুতে লোকেশনটা একটু বলে দেন। হ্যাঁ
আর কেউ যদি অরিজিনাল দশের নামে তাহলে পঞ্চাশ গজ আগা আগায়া বাম পাশে হয়েছে racer showroom, মানে অরিজিনাল অরিজিনাল দশ আর হয়েছে ছয় নাম্বারের মাঝখানে হয়েছে racer showroom ভাই।
আচ্ছা, তো ভাই আমরা শুরু করবো কোথা থেকে আজকে?
শুরু করবেন এই পিছন থেকে শুরু করেন ভাই।
পিছন থেকে শুরু করি।
হ্যাঁ
আচ্ছা, এখানে একটা জিক্সার আছে।
হ্যাঁ জিক্সার আছে ভাই, এর চৌত্রিশশো কিলো চলছে, চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন ভাই, শুধু চৌত্রিশশো কিলো চলছে, সার্ভিস সবগুলো আছে, সবগুলো না ভাই তিনটা আছে, সরি তিনটা সার্ভিস আছে ভাই।
আচ্ছা, সবগুলো সার্ভিস আছে না? তিনটা সার্ভিস আছে। আচ্ছা, এটা হচ্ছে কার্বোরেটর ভার্সন, বাইশের মডেল, চব্বিশের মডেল।
কার্বোরেটর ভার্সন বাইশের না ভাই চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন। হ্যাঁ দেখেন এই চাকা টাকা দেখেন, দেখেন
আচ্ছা আচ্ছা, তো কত হলে নিতে পারবে ভাই? কত হলে নিতে পারবে ভাই এটা?
এটা হচ্ছে ভাই একদম ভাই, এটা যদি বাইশ হাজার এমনি বইলা দেয়, কিন্তু ফিক্সড বইলা দিতেছি উনিশ হাজার টাকা, দুই লাখ উনিশ হাজার টাকা।
দুই লক্ষ উনিশ হাজার টাকায় কার্বোরেটর চব্বিশের মডেল।
হ্যাঁ হুম হুম আর দুইটা মনোটন আছে লঙ্কনের, দেখেন চব্বিশের মডেল এক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, র্যাঙ্কন মোটরসের লোগো আছে না?
হ্যাঁ ভাই অত বেশি দাম বাড়ায় টাড়ায় কোনো বলার কোনো সুযোগ নাই ভাই, যা আছে আছে, মিটারে যা আছে, যদি একটা মিটার কোনো এক এক কিলো কম আমি পান তাহলে মনে করেন পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেবো আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা হয়েছে চৌত্রিশশো কিলো চলছে, এটা হয়েছে পাঁচ হাজার দুইশো কিলো চলছে, একদম লিগেল সার্ভিস বই আছে
মানে লিগেল, একবার লিগেল। আচ্ছা, যেটা পঁয়ত্রিশশো কিলো চলছে এটা কত কত টাকা হলে নেওয়া যাবে ভাই?
ভাই। এইটা হয়েছে চৌত্রিশশো কিলো যেটা চলছে, এইটা হয়েছে এক লক্ষ আশি হাজার টাকা মনোটন, এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা।
নেন রাতুল ভাই, এক লক্ষ আশি হাজার টাকা।
এখনো ডাবল ডাবল আছে, সবকিছু সুন্দর আছে।
হ্যাঁ আর ওইটা হয়েছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, দুইটাই র্যাঙ্কনের লোগো আছে, চব্বিশের মডেল, একটা পাঁচ হাজার চলা, একটা পঁয়ত্রিশশো চলা।
হ্যাঁ হুম হুম
আচ্ছা, একটা দাম এক লক্ষ আশি হাজার আর একটা পঁচাত্তর হাজার।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দুইটাই আছে, যে যার যেটা খুশি নিতে পারবে।
হুম ভাই এফজেড ভার্সন টুটা দেখান।
ভার্সন টু।
হুম ওইটা হচ্ছে তেইশের মডেল, চব্বিশে কিনা, পঁচিশে রেজিস্ট্রেশন,
আচ্ছা, এফজেড ভার্সন টু, এটা কত মডেল ভাই? আচ্ছা, তেইশের মডেল, চব্বিশে কেনা, পঁচিশে রেজিস্ট্রেশন।
পঁচিশে রেজিস্ট্রেশন, পঁচিশ থেকে সাতাশ পর্যন্ত কাগজ মেয়াদ আছে, এখনো দুইটা ফ্রি সার্ভিস আছে, আট হাজার কিলো চলছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, কত হলে নিতে পারবে ভাই?
হ্যাঁ এইটা হয়েছে দুই লাখ দশ হাজার টাকা ভাই।
কত হলে নিতে পারবে? দুই লক্ষ দশ।
দেখেন আট হাজার কিলো চলছে, আট হাজার কিলো চাক্কা যদি আমি মিটার কমাই দিতাম তাহলে এটা মানুষ চার হাজার করে রাখতো।
আচ্ছা, চব্বিশের নাম্বার করা এটা কত হলে নিতে পারবে?
হ্যাঁ এটা হচ্ছে দুই লাখ দশ হাজার টাকা ভাই, দুই লক্ষ দশ হাজার টাকা, চব্বিশের নাম্বার করা গাড়ি ভাই।
দুই লক্ষ দশ হাজার টাকায় চব্বিশের নাম্বার করা গাড়ি নিতে পারবে। আচ্ছা, পাশাপাশি ভাই এই জায়গায় এফআইএবিএস।
ভাই এফআইবিএস, এফআইবিএস বারো হাজার কিলো চলছে ভাই, তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, হ্যাঁ চব্বিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চব্বিশের রেজিস্ট্রেশন। আচ্ছা, কত হলে নিতে পারবে ভাই এটা?
এটা হচ্ছে দুই লাখ তিরিশ হাজার টাকা ভাই, দুই লক্ষ তিরিশ।
দুই লক্ষ তিরিশ।
রাতুল ভাই অনেকদিন পরে ভিডিও করতেছেন, আপনার ভিউয়ার্সটা আবার বইলা দেই একটা কথা।
হ্যাঁ,
কথা হচ্ছে যে আমি কেনার জন্য ভিডিও করতেছি, বিক্রির জন্য না, পাশাপাশি কেনার জন্য। আমি কেনার মধ্যে আমি যদি ভালো গাড়ি কিনতে পারি, অথেন্টিক মিটার কিনতে পারি, ধরেন আপনার ভিউয়ার যদি ধরেন যেই কোনো ডিস্ট্রিক্ট থেকে, যে কোনো জায়গা থেকে, হ্যাঁ যে চৌষট্টি জেলার থেকে আমি বাইক কিনে আনবো, আমি নিজে যাইয়া।
মানে যে কোনো ডিস্ট্রিক্ট, চৌষট্টি জেলা, চৌষট্টি জেলার থেকে।
আমার অথেন্টিক মিটার দিতে হইব যেন।
আচ্ছা, তো আচ্ছা, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এখানে শুধু বাইক কেনার জন্যই না, বাইক বিক্রি করার জন্য আপনারা ফোন দিতে পারেন।
হুম
যে কোনো জায়গা থেকে আপনাদের সর্বোচ্চ ভালো দাম দিয়ে নিয়ে যাবে এই গাড়িটা।
হ্যাঁ, সর্বোচ্চ ভালো দাম দিয়ে আমি নিব অবশ্যই, অথেন্টিক মাইলেজ মাইলেজ থাকতে হইব।
আচ্ছা, অবশ্যই অথেন্টিক মাইলেজ থাকতে হবে।
এই তো
আচ্ছা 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 ভাই, এখানে একটা এফআই দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, এটা এফআই গাড়ি, আমার কাছে একটা এফআই থাকেই, সবসময় থাকেই ভাই।
আচ্ছা আচ্ছা, সব সময় থাকে।
এইটা হইছে এক ষোলো হাজার কিলো চলছে, একুশে একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন ভাই।
এটা কত হইলে নিতে পারবে ভাই? Only ষোলো হাজার কিলো।
এক কিলো যদি কেউ মিটার কমায় কইতে পারে তাহলে গাড়ি ফ্রি দিব এটা।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, এটা কত হইলে নিতে পারবে ভাই?
এটা হচ্ছে ভাই দুই লাখ টাকা, দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা। ভাই যেহেতু ঈদের টাইমে আসছি ভাই, একটা অফার কিন্তু থাকবে, আসলে অফার থাকবে তো?
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই থাকবে
আচ্ছা, কত কত টাকা বললেন এটা?
দুই লাখ টাকা ভাই, দুই লক্ষ টাকা।
অনলি দুই লক্ষ টাকায় আপনারা এফআই পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এফআই দেন একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন ভাই।
এফআই একবার চকচক করতেছে গাড়িটা না? আচ্ছা, চাকাটাও কিন্তু খুবই ফ্রেশ।
হুম
আচ্ছা, এই পাশে কিন্তু একটা ছোট গাড়ি আছে ভাই।
এই যে মেট্রো আছে ভাই, টিভিএস মেট্রো, সচরাচর ভাই এটা পঞ্চাশ কিলো শুধু, আর সতেরোশো সতেরো সতেরো কিলোতে আমি কিনছিলাম, এখন আছে হচ্ছে পঞ্চাশ কিলো।
ছোট গাড়ি তো সচরাচর ওঠেন না, এটা ওঠানোর কারণ কি? মাত্র পঞ্চাশ কিলো। আচ্ছা, মাত্র পঞ্চাশ কিলো চলা গাড়ি,
হ্যাঁ চালায় নিয়ে আসি। এটা হচ্ছে মার্কেটের দাম হয়েছে এক লাখ পনেরো হাজার টাকা, আমি দিতেছি পঁচানব্বই হাজার টাকায়, বিশ হাজার টাকা কম ভাই।
মানে বিশ হাজার টাকা কম, মাত্র পঞ্চাশ কিলো চলায়।
মাত্র পঞ্চাশ কিলো চলছে, বিশ হাজার টাকা কমে।
বাহ, তার মানে আপনারা মাত্র পঞ্চাশ কিলো চলার কারণে কিন্তু বিশ হাজার টাকা কমে পাচ্ছেন। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই গাড়িটা কিন্তু একবার ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
হুম হুম দেখেন ভাই রাতুল ভাই, পঞ্চাশ কিলো চলছে শুধু।
আচ্ছা, খুবই সুন্দর, অনলি পঞ্চাশ কিলো চলছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন এখানে স্টিকারটাও কিন্তু এখন পর্যন্ত উঠে নাই।
এই যে আপনারা বললাম না যে ভাই আমি অনেক দূরের থেকে গাড়ি কিনি, এর আগে একটা ভিডিওর মধ্যে আমি বলছি যে ভাই আমি যেখান আমি কেনার জন্য ভিডিও করতেছি, ওই দেন কক্সবাজার থেকে একজনে ফোন দিছে, ওইটা আমি কক্সবাজারতে নিয়ে আসছি।
হ্যাঁ, কি MT fifteen?
M T fifty version two, hmm M T fifty version two Cox's Bazar থেকে নিয়ে আসছি,
এটা কি কক্সবাজার থেকে আনছেন? এটা কক্সবাজার থেকে আনছেন? বাহ, দেখেন ভিউয়ার্স, কক্সবাজার থেকেও কিন্তু গাড়ি কিনে আনে। আপনারা যদি গাড়ি বিক্রি করতে চান, আচ্ছা গাড়ি বিক্রি করতে চাইলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবে।
মাত্র চৌত্রিশশো কিলো ভাই। রাতুল ভাই হ্যাঁ হ্যাঁ স্ক্রিনে নাম্বার দেওয়া, ফোন দিতে হইব ভাই।
আচ্ছা, এটা কত হলে নিতে পারবে ভাই?
এটা হচ্ছে ভাই একদম বলে দেয়, হ্যাঁ চার লাখ পঞ্চান্ন হাজার টাকা ভাই, চব্বিশের মডেল, এখনো তিনটা ফ্রি সার্ভিস বাকি আছে,
হ্যাঁ হ্যাঁ, চব্বিশের মডেল। আচ্ছা, তিনটা ফ্রি সার্ভিস বাকি আছে, আপনারা চাইলে নিতে পারবেন। কত টাকা ভাই?
চার লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
চার লক্ষ পঞ্চান্ন। আর এই পাশে একটা ব্ল্যাক কালার Indian,
হ্যাঁ ব্ল্যাক কালার অফিসিয়াল ভাই, এটা এইটারও তিনটা ফ্রি সার্ভিস বাকি আছে। এটা পাঁচ হাজার দুইশো কিলো চলছে ভাই, চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন,
পাঁচ হাজার দুইশো কিলো। আচ্ছা আচ্ছা, কত হইলে নিতে পারবে এটা?
চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন ভাই।
কত হইলে নিতে পারবে ভাই এটা?
এটা এইটাও চার লাখ পঞ্চান্ন হাজার টাকা ভাই, চার লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
চার লক্ষ পঞ্চান্ন হাজার। আচ্ছা,
গাড়ি আইসা যদি পছন্দ না হয় তাহলে আর কি বলবো, হ্যাঁ ফেরত।
ফেরত। আচ্ছা ওকে, এই পাশে একটা মনিস্টার ইন্দোনেশিয়ান,
হ্যাঁ ভাই এই মনিস্টারটা দেখেন ভাই, একুশের মডেল, তেইশের কিনা, তেইশের রেজিস্ট্রেশন।
তেইশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ তেইশের রেজিস্ট্রেশন, তেইশে কিনা, ইন্দোনেশিয়ান ভার্সন।
আচ্ছা, ইন্দোনেশিয়ান, এটা কত হলে নিতে পারবে?
এটা হচ্ছে চার লাখ পঁচিশ হাজার টাকা ভাই রাতুল ভাই।
চার লক্ষ পঁচিশ।
হ্যাঁ চার লক্ষ পঁচিশ ভাই। এই যে হ্যাঁ এটার চাকা টাকা সব দেখাইবেন ভাই, দেন একদম বারো হাজার কিলো চলছে, জেনুইন বারো হাজারই।
আচ্ছা, চার লক্ষ পঁচিশ হাজার টাকায় ইন্দোনেশিয়ান।
আচ্ছা,
আমার কোনো গাড়ি যদি মিটার কমানো পান তাহলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেবো ভাই আমি।
পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, যদি কোনো একটা গাড়ি আমি যে কয়টা গাড়ি ভিডিও করতেছি যদি কন যে না ভাই নাজমুল ভাই এটা কমানো হয়েছে, তাহলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেবো।
আপনারা যদি ঈদের সালামি নিতে চান অবশ্যই আসবেন, আইসা বাইরে প্রুফ করে দিবেন যে এগুলো মিটার টেম্পার করা আছে, তাহলে পঞ্চাশ হাজার টাকা নগদ।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা ভাই, এখানে একটা বাম্বেল বি আছে,
হ্যাঁ বাম্বল বি এডিসি ভাই দেন কাস্টমাইজ কালার। হ্যাঁ এটা কিন্তু ই, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল স্টিকার না ভাই, এটা কালার।
কাস্টমাইজ না, এটা অরিজিনাল স্টিকার কালার।
হ্যাঁ এটা আবার সিরামিক কোটিং করা ভাই, দেখেন এই যে সিরামিক কোটিং করা কিন্তু, হ্যাঁ গ্লেজ দিতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ও রে রে, ওই যে গ্লেজ দিতেছে তো। হ্যাঁ আচ্ছা, এটা কত মডেল ভাই?
এইটা পাইছে একদম চার লাখ ষাট হাজার টাকা ভাই, তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন ভাই, চার লক্ষ ষাট হাজার, সাত হাজার নয়শো কিলো চলছে, সাত হাজার নয়শো কিলো চলছে।
কত মডেল এটা? চার লক্ষ ষাট হাজার, ইন্দোনেশিয়ান, সাত হাজার নয়শো অনলি।
যদি কেউ বললাম না, যদি কেউ বলে প্রুভ করতে পারে যে এক এক কিলোমিটার কমাইছে তাহলে এটা গাড়ি, বলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেবো ভাই।
আচ্ছা
দেখেন
আচ্ছা আচ্ছা, ওকে। আর এই পাশে
ভাই এটা তো দেখানি,
ভাই এটা কি নিয়ে আসলেন আপনারা কোন তো?
এটা বুলেট ভাই।
বুলেট, একবারে মানে কালারটা দেখেন ভিউয়ার্স, কত কিলো চলছে?
হ্যাঁ এক হাজার কিলো চলছে ভাই, দশ বছরের পেপারস করা, এক হাজার কিলো চলছে, দশ বছরের পেপারস করা ভাই।
দশ বছরের পেপার, এক হাজার কিলো চলছে মাত্র।
হ্যাঁ এই দেখেন দশ বছরের পেপারস, এক হাজার কিলো চলছে মাত্র, দশ বছরের পেপারস করা।
বাহ, দেখেন এই জায়গায় কিন্তু একটা মাঠগার্ড লাগানো আছে, এই পাশে কিন্তু আপনার এই যে পিছনে ব্যাকরেস্ট লাগানো আছে, এগুলো কিন্তু এক্সট্রা লাগাইতে হয় মনে হয় না?
হ্যাঁ এক্সট্রা লাগাতে এইটাই নয় হাজার টাকা পড়ে।
এটার দামই নয় হাজার টাকা।
হ্যাঁ এটার দামই নয় হাজার টাকা পড়ে।
দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর বুলেট, যারা অল্প কিলো চলার ভিতরে বুলেট খুঁজতেছেন। আর শোরুম থেকে কিনতে গেলে তো বুকিং দেওয়া লাগে, আপনার কাছে তো কোনো বুকিং এর সিস্টেম নাই, সরাসরি নিয়ে যাবেন একবার ব্র্যান্ড নিউ, মাত্র এক হাজার কিলো চলা।
হ্যাঁ বুকিং এখন তো নিতেছে না ভাই, না কোনো বুকিং নেই ভাই।
কত হলে নিতে পারবে ভাই এটা?
এটা ভাই আইসে ফোনে যোগাযোগ করলেই বলবো হইব।
ফোনে যোগাযোগ করে বলবেন।
হ্যাঁ ফোনে যোগাযোগ করলে হইব।
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন, তাহলে এই গাড়িটা কিন্তু নিতে পারেন, রেড ওয়াইন কালার,
আর কেউ যদি ভাই কেউ রয়্যাল বিক্রি করতে চান তাও বললেন, হ্যাঁ আমরা যাই নিয়ে আসবো ভাই।
আপনারা যাই নিয়ে আসবেন। আচ্ছা, royal enfield যারা বিক্রি করতে চান তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর একটি গাড়ি, একবার ব্র্যান্ড নিউ আছে এখন পর্যন্ত। যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। দেখেন একবারে এখন পর্যন্ত বাবুলটাও কিন্তু ছেড়ে নাই। আচ্ছা তো ভাই লাস্টে আমরা একটা দেখবো যে দুইশো দশ।
হ্যাঁ ভাই,
আচ্ছা দুইশো দশ, এখানে কিন্তু এক্সিমার
ভাই চার
পানির দাম, পানির দাম
পানির দাম চার হাজার একশো।
হাজার একশো কিলো চলছে ভাই, এটা আসলেই পানির দাম।
ভাই বললো পানির দামে বলে
হ্যাঁ ভাই এটা হচ্ছে দুই দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
কমু না কে? চার লাখ বিশ হাজার টাকা, কাগজ আঠারো হাজার, কত হয়?
হুম
চার লক্ষ আটত্রিশ।
আটত্রিশ,
দিতেছে দুই লাখ পঁচানব্বই হাজার টাকা, কোনো দামাদামি হইব না। এটা ঈদ অফার।
দুই লাখ পঁচানব্বই।
হ্যাঁ eid offer দুই লাখ পঁচানব্বই।
হ্যাঁ
একটা দাগ দেখাইতে পারলে পাঁচ হাজার কম।
বলেন কি ভাই এটা আসলে?
দেখেন আপনি পুরো গাড়ি দেখেন, একটা দাগ দেখাইতে পারলে পাঁচ হাজার কম।
ও রে রে, অনলি দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায় এক্সিমার, চার লক্ষ সাড়ে চার লক্ষ টাকার গাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন দুই লক্ষ নব্বই হাজার টাকা অনলি চার হাজার কিলো চলার কারণে। আচ্ছা ভাই, এই গাড়িটা কত কিলো চলছে বললেন? চার হাজার, চার হাজার একশো কিলো।
চার হাজার একশো কিলো ভাই। হুম সার্ভিস বইটা সব আছে ভাই, এভরিথিং।
আচ্ছা, এটার কি সার্ভিস বুক টার্ভিস সবই আছে? আচ্ছা, তো আমরা এখন আসি হচ্ছে racer showroom এ, দেখতেই পাচ্ছেন racer showroom.
হ্যাঁ
আর racer showroom এর লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
লোকেশনটা হয়েছে এইদিকে হয়েছে মিরপুর ছয় নম্বর বাজার, ছয় নম্বর বাজারে নাই হাতের ডান পাশে একশো গজ আগে হয়েছে racer showroom.
আচ্ছা আচ্ছা,
আর কেউ যদি এই যে এই এদিকে হয়েছে অরিজিনাল দশ, অরিজিনাল দশের থেকে হাতের বাম পাশে আইসা পঞ্চাশ গজ আগা আগা হয়েছে racer showroom, মানে পপুলার আর হয়েছে অরিজিনাল দশ আর অরিজিনাল দশ আর হচ্ছে ছয় নম্বর বাজারের মাঝখানে Racer showroom.
অরিজিনাল তো মেট্রো মেট্রো পিলার। মাঝখানে হচ্ছে হলো racer showroom. আচ্ছা, এছাড়াও আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দেন, যারা কিনতে চান, গাড়ি কিনতে চান তারাও ফোন দিতে পারবেন, যারা গাড়ি বিক্রি করতে চান তারাও ফোন দিতে পারেন।
হ্যাঁ, তারাও ফোন দিতে পারেন ভাই।
সর্বোচ্চ দামে নেবে যদি আপনাদের মাইলেজ ঠিক থাকে।
হুম, মাইলেজ ঠিক থাকে ভাই, অথেন্টিক মিটার দিতে হইব ভাই।
আচ্ছা, অথেন্টিক মাইলেজ থাকে। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা ঈদের আগে নতুন গাড়ি কিনতে চাচ্ছেন অবশ্যই racer showroom আসবেন। আর নাজমুল ভাইকে তো সবাই চেনেন, ইয়া হাবিবি। আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।